সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিকের পাশে national union of journalist ইন্ডিয়ার ত্রিপুরা committee journalist association of Tripura. গতরাতে ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়া বাজার ব্রিজ সংলগ্ন এলাকায় রাজনীতি একটি দলের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হন সাংবাদিক সুব্রত দাস। এই ঘটনার খবর পেয়ে শনিবার তড়িঘড়ি আক্রান্ত সাংবাদিকের বাড়িতে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার এক প্রতিনিধি দল এবং পরবর্তী সময়ে ধলাই জেলা পুলিশ আধিকারিক সৌগত চাকমার নিকট সাংবাদিক আক্রমণের ঘটনায় অভিযুক্ত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে এক ডেপুটেশন প্রদান করেন। পুলিশ আধিকারিক জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার প্রতিনিধি দলকে আশ্বাস দিয়েছেন, তিনি বিষয়টি দেখবেন এবং এই ঘটনার সাথে যেসব দুষ্কৃতিকারী জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করবেন। প্রতিনিধি দলে ছিলেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা সভাপতি বিক্রম কর্মকার, সাধারণ সম্পাদক মিঠুন আচার্য, সহকারী সম্পাদক সত্যজয় মজুমদার সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আচ্ছা, আমরা এখন গন্ডাছড়া এসডিপিও অফিসে এসেছি। কারণ হলো, গতকালকে একটা ঘটনা হয়েছে। আমাদের একজন সাংবাদিক ভাই সুব্রত দাস, তার গতকালকে কিছু দুষ্কৃতিকারীরা তার উপরে আঘাত করে এবং তার মোবাইল ছিনিয়ে নেয়। এই কারণে আজকে আমরা ত্রিপুরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা পক্ষ থেকে আমরা পাঁচজনের প্রতিনিধি এসডিপিও স্যারের সাথে দেখা করি এবং বিস্তারিত আলোচনা করি। এবং এসডিপিও স্যার আশ্বাস দিয়েছে খুব শীঘ্রই তাদেরকে গ্রেফতার করে এবং তাদেরকে শাস্তি প্রদান করবে। এই আজকের প্রতিনিধিত্বে রয়েছেন আমাদের সভাপতি বিক্রম কর্মকার সহ অন্যান্যরা। এবং আমরা এখানে আসার আগে আমাদের যে প্রতিনিধি তার কাছে এবং তার বাড়িতে গিয়ে তাকে দেখে এসেছি এবং তাদেরকে আমরা আশ্বাস দিয়েছি যে যে কোনো রকম সমস্যায় আমরা তাদের পাশে আছি।
কি ব্যাপার নিয়ে ঘটনাটা ঘটেছিল গতকালকে?
তারা তার কাছে পাখি ত্রিপুরা একটা জায়গার মধ্যে কিছু লোক এখানে দল এখানেও জড়ো হয়েছিল এবং তাদের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। ওইখানে নিউজ কভার করতে গিয়ে এই প্রবলেমটা হয়েছে এবং তার উপরে তারা আঘাত করেছে, কিছু লোক মিলে তাদের উপরে আঘাত করেছে।
তখন কি সেই জায়গায় যে পুলিশের কোনো কর্মকর্তাকে ছিল ওই জায়গাতে?
পুলিশের কর্মকর্তা ছিল এবং রাত্রের বেলা এবং তারা উদ্ধার করে এমন নিয়ে এসেছে। এবং এই খবরটা রাত্রেবেলা যখন আমাদের সভাপতিকে জানায়, সভাপতি তৎক্ষণাৎ এই জেলার এসপির সাথে কথা বলে এবং এসপি তাদেরকে সাহায্য করে এবং চিকিৎসা করে তাদেরকে বাড়িতে নিয়ে দিয়ে আসে। তার জন্য এসপিকেও আমাদেরকে সংগঠনের তরফ থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।